জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।
এই তোরা কই যাস?
আমরা উবাইদুল কাদেরের শেখ হাসিনা লয়ে ভাষণ দিতেছি, শেখ হাসিনা লয়ে হেন যাইতেছি।
তোরে কিন্তু মারবাম, যে ফিরে বেড়াবো তারেও কিন্তু মারবাম।
আমরা ছাত্র ভাই, আমরা ছাত্র, মাফ করে দিন, আমরা ছাত্র। ঠিক আছে ভাই, আমরা যাই গা।
ঠিক আছে ভাই, আমরা যাই। যা, গিরাস করে বাম, আরেকবার এই কথা মুখটা বার করলে গিরাস করে বাম। শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা চীনে গেছে, শেখ হাসিনা নরেন্দ্র মোদীর কাছে গেছে। শেখ হাসিনা কোনো সময় পালাবে না, ওবায়দুল কাদেরে কোনো সময় পালায় না। দরকার হলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো, জায়গা দেবেন?
বা খালি জায়গা তো দিত না, ফুটকিটা বাস চিল্লা দিবে।
কি কইলে? খুনি শেখ হাসিনা যদি শুনে তাহলে তোর গালটা ফাটায় আনবো। ছাত্ররা যেটা হচ্ছে একটু পরে দেশের যাইতে পারি, যেটা শুরু হচ্ছে।
তেমনি কি কই না, আমরা বাসান দিবা।
আরে না না না, ওখানে কি কইছি শুনছস না? পালাবো না, দরকার হলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কোনো কথা নাই গা, আমার ছাত্র লীগই যথেষ্ট, চালায় মিছিল বারো। হ্যাঁ, গিরাস করে একবারে আঙ্গ বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে যে কথা কইব আয়না ঘরে বইরে তুই দিয়াম, তোরা আয়না ঘরে বইরে তুই দিয়াম। কোনো কথা নাই গা, আমার ছাত্র লীগই যথেষ্ট, চালায় মিছিল বারো।
আচ্ছা তাহলে যাইতেছি।
যা চালায়া।
উবাইদুল কাদেরের কথাই যে গেলাম, ছাত্রলীগ বললে যথেষ্ট। অন দে আঙ্গরে মাইরে আমার লেঙ্গা বানায় দিচ্ছে।
ছাত্রলীগ বলে যথেষ্ট, আমরা মাইর খাই হয়ে গেছি গা দেশেতে ফলায়া।